আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও হলো সেলের। আমার কিছু বাড়ি কবুতর সেল করব আর কিছু ধরা কবুতর আছে। তো ভিডিওটিকেও তোমরা স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। আজকের ভিডিও খুবই ভালো হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই শুরু করে এক জোড়া ম্যাটাস দিয়ে, সবুজ পিলং জাক পিলং বলতে পারো, দুটোই এক জোড়া। চলুন একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা লর, চোখটা দেখুন একদম হলদি চোখের আছে। এই কবুতরটা আমার উড়া আছে, ভালো কবুতর আছে। কনফার্ম দিয়ে যেই লিবা তাকেই বলা হবে রেজাল্টটা, ক ঘন্টা ওড়া আছে কবুতরটি। দেখুন এই যে বন্ধ নিজের আছে, খুবই ভালো মানের কবুতর আছে। চলুন ওর জোড়া দেখাচ্ছি। এই যে চোখের কবুতর ম্যাটরাজ, দূর থেকে দেখলে কালো চোখের, কাছ থেকে দেখলে খয়েরি আছে। খুবই ভালো মানের কবুতর, এটা মাদে আছে, ডিম বাচ্চা গ্যারেন্টি। দেখুন কবুতরের কোয়ালিটি কেমন আছে। যার ভালো লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। তোমাদের মধ্যে যেই নেবা সেই কল করবা, অযথা কল করে ডিস্টার্ব করবা না। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই যে মাদিটা, এই হচ্ছে লটটা। দেখুন এক জোড়া স্টার্লিং কোয়ালিটি কেমন আছে। কবিতর নিশ্চিন্তে নিতে পারো, অসুখ বিসুখ কিছু নাই, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। কবিতর চাঙ্গা আছে একদম। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। চলুন তোমাদেরকে নেক্সট দেখাচ্ছি কবুতর কীরকম আছে। এই হচ্ছে দুটোই লর কবুতর, হলুদ চোখের আছে। কালোটা আমার বাড়িতেই উড়াই, আর এটা আমার ধরা 3 দিন হলো। খুবই ভালো মানের কবুতর দুটোই। চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে লটটা, এটা হলুদ চোখের আছে, খুবই ভালো মানের কবুতর আছে। ডানাটা দেখাই যে খুবই বড় মানের কবুতর। কনফার্ম দিয়ে যেই লিবা তাকেই বলা হবে রেজাল্টটা কীরকম আছে। দেখুন কবুতরের কোয়ালিটি। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই।
356।
এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি। দেখুন কবুতরটি অনেক বড় আছে। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। যেই লেবা ভাই সেই কল করবা। চলুন আর একটা দেখাই। এ হচ্ছে, এটাও হলুদ চোখের আছে, এটাও লর। এটা আমার ধরা 3 দিন হলো, অনেক ওপর উঠছিল কবুতরটি। এই যে ডানা বাঁধা আছে, খুবই ভালো কবুতর হবে। দেখুন পাখাটি কত সুন্দর, সাদার মধ্যে আছে লর। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি। দেখুন খুবই ভালো কবুতর হবে। আমি কবুতরটি সাঁঝবেলায় ধরেছি, অনেকক্ষণ ধরে উঠছিল কবুতরটি, লর আছে। চলুন তোমাদেরকে পরবর্তী দেখাচ্ছি। এ হচ্ছে, এটাও লর, ম্যাটরাজ আছে, এটা লাল চোখের। এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে। কবুতরটা আমি কালেকশন করে এসেছি, পিলংয়ের মধ্যে আছে।
দেখুন কবুতর, অনেক বড় কবুতর আছে। যার ভালো লাগবে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। চলুন ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আরও কবুতর আছে, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। ভালো ভালো কিছু কবুতর আছে, বেশিরভাগ সব কবুতর লর হয়ে গেছে বন্ধুরা। দেখুন এ হচ্ছে, এটাও লর, এটা হলুদ চোখের আছে, দেশি Giribaz Kobutor, সবুজ ফিলং। এ হচ্ছে ডানা, ডানাটি শির ভেঙে গেছে। এইসব কবুতরগুলো সব সেল থাকবে, যার ভালো লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখুন কবুতরটি কত সুন্দর আছে। চলুন তোমাদেরকে ছেড়ে স্টাইলিং কোয়ালিটি দেখাই। এই যে ছেড়ে দিলাম, দেখুন কবুতরটি চাঙ্গা আছে। এটাও আমার ধরা কবুতর, সবুজ ফিলং। দেখুন কেমন আছে কবুতরটি। চলুন তোমাদেরকে পরবর্তী কবুতর দেখাই। এ হচ্ছে একটি বাচ্চা কবুতর আছে, বাচ্চা বলতে গেলে জোড়া খাওয়ার বয়স হয়ে গেছে। কেজ্জা পিলং কবুতর, এটাও আমার ধরা। এ হচ্ছে ডানা, 7 পরের আছে, মাদি আছে কবুতরটি কনফার্ম। এই যে ডানা বাঁধা আছে, লেজটা কালো হবে। এই যে চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই কবুতরটি। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দারুণ আছে কবুতরটি, নিশ্চিন্তে নিতে পারো। যার ভালো লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। 7 পরে ছাওয়ানা কবুতর। তো ভিউয়ার্স আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি ডেলিভারি দিই না খো, যার ভালো লাগবে আমাদের বেলডাঙ্গা হাটে এসে নিয়ে যাবা, আমি এখান থেকে চলে যাব হাটে। তো চলুন তোমাদেরকে নেক্সট কবুতর দেখাই। এ হচ্ছে লিলি ম্যাটরাজ কবুতর, মাদি আছে। দেখুন কবুতরটি, চোখটা কত সুন্দর আছে। এ হচ্ছে ডানা, এটা আমার ধরা, ধরা আমার 4 দিন হলো। দেখুন কবুতরটি কেমন আছে। যার ভালো লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন, মাদি। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, লিলি মাদি কবুতর, খুবই ভালো কবুতর আছে, অসুখ বিসুখ নেই কোনো কবুতর, অসুখ থাকলে রিটার্ন আছে। দেখুন কবুতরগুলো কেমন আছে। চলুন তোমাদেরকে পরবর্তী কবুতর দেখাই। এই হচ্ছে এক জোড়া বিদেশি লালমুখী কবুতর, এর বাচ্চা মা উড়ানো আছে, খুবই ভালো উড়ে, যেই লোবা তাকেই বলা হবে কীরকম রেজাল্ট। এই হচ্ছে লটটা, সাদা চোখের আছে, দারুণ কবুতর আছে, খুবই বড় কবুতর। এই যে ডানা, পাখাগুলো একটার উপর চেপা আছে। এদেরকে আমার উড়া নাই খো, কিন্তু এর বাচ্চা আমার কাছে খুব ভালো উড়ে। এ হচ্ছে লেজটা দেখুন, পা দুটো দেখাই, এই যে পা একদম লাল রঙের আছে। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি লটটা, দেখুন কত বড় মানে কবুতর আছে, বিদেশি লালমুখী কবুতর। চলুন ওর জোড়াকে দেখাচ্ছি। এই হচ্ছে ওর জোড়া, লালমুখী কবুতর। ডানাটা দেখাই, এ হচ্ছে ডানা, একটার ওপর চেপে আছে, খুবই ভালো মানে কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি কীরকম আছে। লেজটা দেখা তোমাদেরকে, এই যে খুব সুন্দর মানে কবুতর। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি। এক জোড়া ছেড়ে দেখাবো, আগে মাদিটাকে দেখো কীরকম আছে কোয়ালিটি। এ হচ্ছে ওর জোড়াকে ছেড়ে দিলাম, এই যে এক জোড়া, দেখুন খুবই সুন্দর মানে কবুতর দুটোই। এর বাচ্চাও এরকম হয়, তোমাদেরকে দেখাবো। যার ভালো লাগবে স্ক্রিনে দিয়ে ফোন নম্বরে যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। চলুন তোমাদেরকে ওর বাচ্চাটাকেও দেখাই, সেলে দেবো। এ হচ্ছে ওর বাচ্চাটা, 10 পর হয়ে গেছে। দেখুন কবুতরের কালার, দারুণ কালার আছে। এ হচ্ছে ডানা, খুব সুন্দর মানে কবুতর, আমার কাছে খুব ভালো ওড়ে কবুতরটি। এই কবুতরটাও সেলে দেবো। দেখুন ওর মায়ের মতন হয়েছে একদম। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, এটা লর হয়েছে। এই কবুতরটি সেলে থাকবে। তো যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। কবুতরগুলো সব চাঙ্গা আছে, অসুখ বিসুখ থাকলে কবুতর রিটার্ন আছে। তো আমাদের এদিকে খুবই বাজে চাপ আছে, এই জন্য কবুতর কিছু পাখা কেটে দেবো। খুবই বাজে কবুতর মারছে আমাদের এদিকে, এই জন্য কবুতরের সব পাখাগুলো কেটে দেবো। এটাও আমার ধরা কবুতর, এই কবুতরটাকে উড়াই আমি বেশিরভাগ, আমি সব ধরা কবুতর সেল দিয়ে দিই, ভালো ভালো কবুতর। তো ভিউয়ার্স, আমার এই যে বন্ধুরাকে পাখা কাটতে দিয়েছি, এরা পারছে না খো। তো ভিডিওটি বেশি বড় করবো না খো। তো দুই একটা কবুতরের পাখা কেটে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই সবুজ কবুতরটি খুবই খেলা, যতক্ষণ উড়ে ততক্ষণ বাজি করে কবুতরটি। আর এই শীতের মাধ্যমে উড়ালে কবুতর বাজে মেরে দেবে। খেলার কবুতর সব দিকে ভালো মারে বাজে, এই জন্য বাজের কবুতরগুলো সব পাখা কেটে দিই। তো আমার কবুতরগুলো সব তোমাদেরকে ছেড়ে দেখাই। এই যে এই কবুতরটি, সবুজ বেলুন কবুতরটা, এটা সেলে দিয়েছি। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। লটটা দেখুন কি করছে। আর এই যে মাদিটাও সেল আছে, খুবই ভালো মানে কবুতর হবে, নিতে পারো নিশ্চিন্তে, অসুখ বিসুখ নেই, একদম চাঙ্গা কবুতর আছে। চলুন তোমাদেরকে একবার সব কবুতরগুলো দেখে দিই। এই যে কবুতরগুলো সব খেতে দেবো এখন।
দেখুন কবুতরগুলো সব কেমন আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, অনেক কটার মতন কবুতর সেলে দিলাম, যার ভালো লাগবে সেই কল করবে, অযথা কল করে ডিস্টার্ব করবেন না। ভালো ভালো কবুতর আছে, নিশ্চিন্তে নিতে পারো। এই যে দুটো সেলে আছে, এক জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি। আমাদের এখানে হালকা হালকা শীত পড়ে গেছে, শীতের মাধ্যমে একটা বাচ্চা তুলেছে, এই যে লাল বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা মাশাল্লাহ। আর এখন খুবই পাল্লায় কবুতর ছেড়ে আসছি, তোমাদেরকে বড় ভিডিও করে দেখাচ্ছি নি, শর্টের মাধ্যমে দিয়ে দিলাম। আবারও ছেড়ে এসেছি, শর্টের মাধ্যমে দিয়ে আছে, দেখে নেবা। আবারও একদিন নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো পাল্লায় ছেড়ে আসা কবুতর কোথায় ছেড়ে আসছি, কত কিলোমিটার ছেড়ে এসেছি, সেই সব ভিডিওগুলো তোমাদেরকে ভালো করে একদিন দেখাবো। কবুতর বাড়ি আসছে কি না সেই সব ভিডিওগুলো তোমাদের দেখাবো। আর এই হচ্ছে আমার খোপ, অনেকেই দেখবে বলেছিল, এই যে আমার খোপ আমি নিজের হাতে বানিয়েছি। দেখুন কবুতরের খোপ, আপেলে পেটিতে বানাচ্ছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেকগুলো আপেলে পেটি লেগেছে, ভাঙতে হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি আর বড় করলাম না। তো ভিউয়ার্স, এই কটা কবুতর মতন সেলে থাকলো, যার ভালো লাগবে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।